এইগুলো তো একদম ভেতরে দানা হয়নি। ঝোপের ভেতরে কিরকম লাউ হয়ে আছে, এই একটা এই একটা, কত সুন্দর নারকেলগুলো, কত সুন্দর দেখেছেন? দেখুন কত সুন্দর হয়েছে। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল লাউ বাগানে চলে এসেছি। আজকে দেশি লাউ কেটে লাউ নারকেল দিয়ে একটা দারুণ তরকারি বানাবো দেশি লাউয়ের। তো তার জন্য আমি লাউ বাগানে চলে এসেছি বন্ধুরা। প্রচুর লাউ ধরেছে, কালকের 4-5টা লাউ কেটে বিলিয়েছি। আজকের আপনারা দেখুন গাছে এত লাউ হয়ে রয়েছে। তো আমরা তো লাউ খাচ্ছি, তো ইচ্ছে জাগলো নারকেল দিয়ে বড়ি দিয়ে আজকে লাউ খাওয়া হবে। তো আজকে নতুন স্বাদের একটা রান্না করব। তো চলুন লাউ কেটে নিই। দেখুন এই একটা বীজ রেখে দিয়েছি বড় দেখে, লাউটা হয়েছে দেখেছেন? মানে যত পাকার মুখে যাচ্ছে তত যেন ফুলে ফেঁপে উঠছে লাউটা। দেখুন সাইজটা শুধু দেখুন, মানে একদম ডুগডুগি বাজানো যাবে। এই লাউয়ের ডুগডুগি বানায় না?
হ্যাঁ, এই লাউ দিয়েই বানায়।
আচ্ছা, কি সুন্দর হয়েছে লাউটা, পুরো একদম গোলগাপ্পা। হ্যাঁ, আর লাউগুলো দেখুন, দেখুন এটা তুবড়ে গেছে, মাটিতে ছিল। দেখেছেন কত সুন্দর। রাখি এখানে। মানে আমরা বর্ষার শেষ থেকে সেই থেকে যা লাউ খাওয়া শুরু করেছি, মানে লাউ খাওয়া বন্ধ যাচ্ছে না। আর এত লাউ পড়ছে বলার মতো না। এইবারে মানে সরস্বতী পুজো শেষ হয়ে গেলে লাউ গাছের আর তেমন হালচাল থাকে না, কিন্তু আমাদের দেখুন সরস্বতী পুজোর পরে মানে প্রচুর লাউ পড়েছে আরও। তো এত লাউ হয়েছে বলার মতো না। দেখুন লাউ দেখুন, তো গাছে রাখবো না, কেটে নিই। এইগুলো তো একদম ভেতরে দানা হয়নি, মানে এখনও আমি যত মানে এই রকম কচি কচি লাউ কাটবো খেতে ভালো লাগবে। তো যদি কাউকে দিই খুশি হবে, ভালো লাগবে খেতে। তো লাউগুলো দেখুন শুধু, মানে এত লাউ। এই দেখুন লাউগুলো কেটে নিচ্ছি। কালকের 5টা লাউ কেটে লোককে বিলিয়েছি, আজকে সকালে একজনকে দিয়েছি, না আজকে সকালে একটা যাকে দিয়েছি আর পাড়ার একজন এসে নিয়ে গেছে। এখনও শুধু লাউ দেখুন। এইগুলো আমরা খাবো, বাকি সব লোককেও বিলোবো। দেখুন ঝোপের ভেতরে কিরকম লাউ হয়ে আছে, এই একটা এই একটা, ওই দিকে দেখুন এই একটা, আর তাছাড়া ছোট ছোট তো ধরেইছে কত, ওই দেখুন।
প্রচুর প্রচুর, এই দেখুন উপরে একটা,
তারপরে আরও তো আছে চারিদিকে।
দারুণ, চারদিকে বাইছে আর লাউ হচ্ছে।
লাউগুলো দেখতে কত সুন্দর, মানে গোল একদম। আর এগুলো এখনো বয়স হয়নি তো,
যেগুলো যেগুলো ঝোলে সেইগুলো এত সুন্দর দেখতে হয় বলার মতো না। আর যেগুলো মাটিতে শুয়ে যায় সেগুলো একটু ব্যাঁকা টেরা হয়, কেন মাটির চাপে তো। দেখুন কত সুন্দর লাউ, আর পুরো গায়ে শুঁয়ো পোকার মতো সব কাঁটা। মানে এই কাঁটাগুলো যতক্ষণ না পড়বে ততক্ষণ কিন্তু গা একদম কচি, মানে লাউগুলো কচি লাউ। এই যে শুঁয়ো পোকার মতো কাঁটা ভর্তি, সব ফুল পড়েছে, ঘাসের ফুল। এই দেখুন আরও দুটো কেটে নিয়েছি। তো চলুন এখনও দেখি কোথায় এরকম হয়ে আছে, কেটে নেব সব। তো দেখুন এইখানেও কীরকম একটা লাউ হয়ে আছে, দেখুন এটাও কেটে নেব।
পুকুরের পাড়ে চলে এসছে একদম।
হ্যাঁ, পুকুর পাড়ে, মানে চারিদিক হয়ে গেছে পুরো। এই দেখুন আরও একটা কেটে নিয়ে এসেছি, এখনও গাছের 7টা আছে লাউ, এর থেকে একটু ছোট ছোট। তো কতগুলো শুধু লাউ কেটে নিয়েছি দেখুন, দেখুন কতগুলো লাউ। তো লাউ কাটা কমপ্লিট, এখন একটা লাউ নিয়ে নেব রান্নার জন্য, বাকি সব বাগানে থাকবে, যে যে খাবে সব এখান থেকে বাগান থেকে তুলে নিয়ে যাবে। তো খুব সুন্দর একটা গোল আপেলের মতো দেখতে একদম লাউ আমি নিয়ে নিয়েছি। দেখি এইটা সবগুলোই সুন্দর, মানে সবগুলোই দারুণ, কোনোটাই খারাপ নয়। এইটাই থাক, এইটাই নিয়ে নিয়েছি, আজকে নারকেল দিয়ে রান্না হবে। তো চলুন এখান থেকে কিছু ধনে পাতা কেটে নেব। ধনে পাতা কিছু গাছ বড় হয়ে গেছে, এখনও কিছু ছোট ছোট গাছ আছে যেগুলো অনেক দেরিতে বেরিয়েছিল। তো এখান থেকে ধনে পাতা কেটে নেব। ধনে পাতার আজকের খুব সুন্দর একটা রেসিপি বানাবো, যেটা হচ্ছে ধনে পাতা আর পেঁয়াজ, তার সাথে থাকছে বেসন দিয়ে ভালো করে মেখে বড়া করব। এইরকমই গোচা গোচা করে কেটে নিচ্ছি, যেখানে আছে পাতা প্রচুর আছে।
কিছু কিছু ধনে পাতা এখনও প্রচুর লোভনীয় হয়ে আছে, দেখলেই মানে লোভ লাগবে। কচি কচি পাতা একেবারে। এই ধনে পাতা নিয়ে নিয়েছি, এটাই আমাদের জন্য যথেষ্ট। সবজি কাটতে বসে গেছি, এখন আমি লাউটা কেটে নেব। আহ, কি সুন্দর শব্দ হচ্ছে, একদম কচি কচি দানা হয়েছে ভেতরে। হালকা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই রকম করে ধুয়ে তুলে নিচ্ছি, কেননা এটা আর জলে দেব না কেটে, তাহলে অনেকটাই জল সোপ করে নেবে, রান্নার সময় অনেকটা জল বেরিয়ে যাবে। এখানে আমি সবগুলো ধুয়ে নিয়েছি, এবারে আমি কেটে নেব ছোট্ট ছোট পাতলা পাতলা করে। এই রকম ছোট্ট ছোট্ট করে কেটে নেব, সরু সরু। তো দুটো নারকেল ছাড়িয়ে নিয়েছিলাম, প্রথমে এটা ছাড়িয়েছি, এর ভেতরে শুকিয়ে গিয়ে নড়ছে, সেই জন্য এটা না, এটা জল নড়ছে, এইটা নিয়েছি। সমান করে ভাঙতে গেলে প্রথমে গোল গোল করে ঘা দিয়ে নিতে হয়, তবে মালাটা একদম সমান হবে। এইটা করলাম নারকেলের জলটা খাবো বলে। দেখুন নারকেলগুলো কত সুন্দর, দেখেছেন?
ঝুনো একদম।
একদম ঝুনো নারকেল। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
প্রথমে বড়িগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজলে একটু সেন্ট হয় খুব সুন্দর, আর টেস্টটাও পাওয়া যায়। ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে নেব, যাতে শুকনো লঙ্কায় থেকে একটা সেন্ট ছাড়ে। তো দেখুন শুকনো লঙ্কাগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে কালো জিরে আর সাদা জিরে ফোড়নে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। এখন দিয়ে দেব কুচে রাখা দেশি লাউ। জল ছেড়ে দিয়েছে, এক কড়ারও বেশি ছিল, অনেকটা কমে গেছে। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ঝালের জন্য একটু গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার পরে আরও জল বেরিয়ে যাবে। হাফ সেদ্ধ হয়ে গেছে, এখনও বাকি আছে। এখন আমি ছোলা বড়িগুলো দিয়ে দেব। এই যে বড়ি দিয়ে দিলাম আর ছোলা দিয়ে দিলাম। এবারে ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে, বড়িগুলো রস শুষে নেবে। রসগুলো শুষে নিলে জলটাও শুকিয়ে যাবে আর একটা মাখো মাখো তরকারি হয়ে যাবে। ধনে পাতাগুলো তো একদম ফ্রেশ।
এখন পেঁয়াজ কেটে নেব। তো দেখুন, একসাথে 5 কেজি পেঁয়াজ কিনে রাখা হয়েছিল, তো এই হাল হয়েছে। অল্প করে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা ছেড়ে যাচ্ছে, কেটে যাচ্ছে কি সুন্দর। গাছ থেকে কটা কাঁচা লঙ্কা তুলে নেব। এই গাছটায় লঙ্কাগুলো বেশ ভালো, ছোট ছোট, কিন্তু দানা প্রচুর শক্ত হয়ে গেছে। এই লঙ্কাটা বেশ ভালো, বড় বড় লঙ্কা। এই যে একটু ছেঁড়া করে চিড়ে নিচ্ছি, যাতে করে ভেতরের ঝালটা পাওয়া যায়। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন নারকেলের ছাই মেরেছি। তো নারকেলটা আমি পুরো দিইনি, একটা নারকেলের হাফ দিয়েছি, দুটো মালার একটা মালা দিয়েছি। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দারুণ একটা সেন্ট দিচ্ছে বড়িটার জন্য।
হ্যাঁ, এই যে বড়িটা আছে, বড়িটার জন্য তো সেন্ট দেবেই। এখানে ধনে পাতার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি বেসন, দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি। জল দেব, দিয়ে হালকা করে চটকে নেব। হলুদ দিয়েছি, হালকা করে একটু মেখে নেব। একটু হলুদ হলুদ হচ্ছে, কি সুন্দর। দেখুন মাখাতে মাখাতে কত সুন্দর হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি এইটা ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিলাম, জলে হালকা হাত দিয়ে নিলাম যাতে হাতে না জড়িয়ে যায়। এবারে দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। এখন তুলে নেব। দেখুন হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে সব কিছু আমার বাগানের। এটা হচ্ছে ধনে পাতার বড়া, আর এটা হচ্ছে লাউ দিয়ে নারকেল ছোলা বড়ি দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে বাগানেরই ফুলকপি, এটা আপনাদেরকে দেখানো হয়নি। আমার বাগানের ফুলকপি দিয়ে আলু ফুলকপির তরকারি, দারুণ। ধনে পাতার সেন্ট মানে মারাত্মক। ধনে পাতা একটা টেস্ট মেকার, মানে তরকারিতে দিলে মানে একটা এই যে সেন্ট, এই সেন্ট কিন্তু তরকারির স্বাদ অনেক পাল্টে দেয়। আর সেই ধনে পাতা দিয়ে আমি বড়া করেছি, তো খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। পেঁয়াজের আর ধনে পাতার একসাথে যে মেখে মানে বড়াটা বানানো হয়েছে, দারুণ লাগছে খেতে। এটা খেয়ে আমি বুঝছি এরকম বড়া করে কিন্তু চায়ের সাথেও কিন্তু বেশ লাগবে খেতে। দেশি লাউয়ের তরকারি, নারকেলের যে সেন্ট, তার সাথে বড়ি আর ছোলার যে গালে পড়ছে, মানে ভালো লাগছে, খারাপ না। তো মাঝে সাঝে এইরকম তরকারি দিয়েও খুব সুন্দরভাবে কিন্তু খাওয়া যায়। এইগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং মুখরোচকও লাগছে খেতে। অনেক দিন পরে এই তরকারিটা খাচ্ছি বন্ধুরা, খেতে খুবই ভালো লাগছে। আপনারা পারলে এরকম একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।